আমি বড় তো সবার, এবার হিসাব কর কতগুলোর বড়, ততগুলো বেশি নোট বাড়বে। তোর বেলা পঞ্চাশ টাকা,
দিলাম। ভালো আশীর্বাদ দাও। এই যে না পঞ্চাশ টাকা।
দাও দাও, আমার পঞ্চাশ টাকা দাও করতে তুই আর দিলে একশো টাকা।
रुको जरा, सबर करो।
আসো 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 আসো।
না হলে পুজো দেবে না।
এটা এটা হচ্ছে মার তরফ থেকে, এটা মেশোর।
দিদুনের তরফ থেকে একশো টাকা পুরস্কার। হাততালি
হাততালি, সবাই হাততালি দাও, হাততালি দাও। এ বাবা,
এটা আমার মেশোর তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার।
এ
হাততালি।
না, এটা হাততালি না, এটা কষ্ট লাগছে আমার।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচজনের মধ্যে ভাগ হবে। একশো, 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 একশো টাকা সবাই পাবে।
আশীর্বাদ কর টাকা আমি না। এই, কি? আশীর্বাদ কর টাকা আমি না। এই, কি? সব লাইনে দাঁড়াও, সব লাইনে দাঁড়াও, সব লাইনে দাঁড়াও।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं नहीं,
পাঁচটা নিয়ে আসবো থেকে, যা, তোর মা।
তোর ব্যাগ নিয়ে আয়।
আমারটা নিয়ে আসবি কিন্তু। এ ওইটা তো আমি দিয়েছিলাম, তুই দিলি কে রে?
তারা দিলে না টাকা।
তিনবার নিয়ে নিলাম, একবার দুবার তিনবার, এক দুই তিন। দে দে দে।
বাবা ঠুকছে।
হ্যাঁ, একটাই দিব আমি।
নে, দুটো সোনার কয়েন দিলাম, দুটো সোনার কয়েন দেখা এভাবে দুটো
দুটো গোল্ড গাইস।
আমার দিকে একটা রূপো আর একটা সোনা।
একটা রূপা একটা
রূপোর এক টাকা কয়েন।
নমো নমো দিদিকে করে নিলাম।
জীবনে বহুত মনে করো আশীর্বাদ করো। কেউ বলবে না আমারটায়। এনে পাইস খা।
এটা তো আমি কিছু খাইনি, থাক।
একশো এক টাকা।
একশো এক টাকা দিয়ে আসি। আরে গানে বলে না যে একশো এক টাকা দিয়ে উম,
পুরস্কার করে দে।
এটা সাহায্যের হাত বাড়িয়ে।
সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আ- অসীম বিশ্বাস ও সংসারের উন্নতি হোক, বলে হরি হরি বল।
হরি হরি বল।
ক্রেডিট কার্ড দিতে পারে, আর কিছু নাই আমার কাছে। টাকা তো নাই নাই আমার না।
কিচ্ছু দিতে হবে না তুই বল।
ও আমাকে ভাবতে দেয় পয়সা বাড়ি করবো।
কিচ্ছু লাগে না
তিরিশ।
প্রদীপের প্রদীপের ছোঁয়া দে, প্রদীপ প্রদীপের ছোঁয়া দে। প্রথমবার আশীর্বাদ করতেছিস আমারে।
যুগ যুগ জিও।
বড় করে নমস্কার দে।
এখন শশা খাও, মিষ্টি খাই।
এখন টাকা হয়তো মিষ্টি খায়।
হ্যাঁ, দয় রাধি।
দে প্রণাম করি তোরে।
ভালো ভালো।
পুরস্কার গো, পুরস্কার।
পুরস্কার তুলে দিচ্ছে।
Credit card.
यार यार ये कितनी औसम है यार।